হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zobayer Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে জানাবো আজকে Italy Vfs global থেকে টোটাল কতগুলো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে ডেলিভারিগুলো করা হয়েছে, এছাড়া কতগুলো ভিসা হয়েছে, কোন কোন শহর থেকে সেই ভিসাগুলো হয়েছে, সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আজকে আমরা ফার্স্টে শুরু করবো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। আমি কিন্তু সকালে আপনাদেরকে বলেছিলাম যে আজকে পাসপোর্ট ডেলিভারি পরিমাণ খুব বেশি একটা না, তবে খুব কমও না, প্রায় 100-র কাছাকাছি হবে। তো সেই ধারাবাহিকতা আজকে যতটুকু আমরা জানতে পেরেছি প্রায় 89 থেকে 90টার মতো পাসপোর্ট আজকে ডেলিভারি করা হয়েছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। এর মধ্যে ভিসা রিজেকশনের পরিমাণ ছিল আপনার হচ্ছে প্রায় 24টার মতো, আর বাকিগুলো সবই ভিসা হওয়ার তথ্য। তো এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে 11টা, যার মধ্যে 2023 সালে ছিল একটা, 2024-এ ছিল এবং 2025 সালেরও ছিল। এর পাশাপাশি এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে 8টা, যা আমাদের 2023-এর একটা তথ্য পেয়েছি, এবং এর পাশাপাশি 2024 এবং 2025-এরও ভিসাগুলো আজকে ডেলিভারি হয়েছে। তো এই ছিল মূলত জব ক্যাটাগরি নিয়ে। জব ক্যাটাগরিতে স্পন্সর 11টা এবং এগ্রিকালচারে 8টা, টোটাল 9টা পাসপোর্ট আজকে তারা হচ্ছে ভিসা দিয়েছে, বাকি সবগুলোই ভিসা রিজেকশন। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে 23টা। তো জব ক্যাটাগরি এবং ফ্যামিলি ক্যাটাগরি দুই ক্যাটাগরি মিলে আজকে প্রায় ভিসা হয়েছে 42টার মতো। হ্যাঁ, এবং এর পাশাপাশি ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে 18টা। তো বুঝতে পারতেছেন প্রায় 60টা ভিসা কিন্তু হয়ে গেছে। এর পাশাপাশি স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে 5টা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আজকে প্রায় 65টার মতো ভিসা হয়েছে। আর ভিসা রিজেকশনের পরিমাণ ছিল প্রায় হচ্ছে আপনার 24 থেকে 25টার মতো। তো এই ছিল মূলত ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আপডেট। আর এরপরে অনেকে আবার কমেন্টে জানতে চাইবেন যে কোন কোন সালে জমা ছিল। দেখেন, ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে আমরা যতগুলো তথ্য পেয়েছি সবগুলোই আপনার হচ্ছে 2024-এর অক্টোবর নভেম্বর থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত জমাকৃত যে পাসপোর্টগুলো ছিল সেগুলোই ভিসা হয়েছে। আর ট্যুরিস্ট ক্যাটাগরি এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো সবগুলো রিসেন্টলি জমা করা হয়েছে, অর্থাৎ 2 থেকে 3 মাস বা 4 মাস আগে জমা করা হয়েছিল, এরকম পাসপোর্টগুলো ভিসা হয়ে গেছে। তো ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে যারা রয়েছেন তাদের পাসপোর্ট জমা করার পর বেশি দিন ওয়েট করতে হচ্ছে না, ভিসা হয়ে যাচ্ছে। তবে পাসপোর্টটা জমা করতে একটু সময় লাগতেছে। যদিও ট্যুরিস্ট ক্যাটাগরির ক্ষেত্রে সময়টা লাগতেছে না, কারণ ট্যুরিস্ট ক্যাটাগরিতে কোনো অ্যাপয়েন্টমেন্টের জটিলতা নেই, তারা সরাসরি গিয়ে পাসপোর্ট জমা করতে পারতেছে, অর্থাৎ ভিএফএস গ্লোবালে সরাসরি তারা পাসপোর্টগুলো জমা করতে পারতেছে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের কোনো ঝামেলা নেই। তো ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে স্টুডেন্ট ক্যাটাগরিতে একটু অ্যাপয়েন্টমেন্ট জটিলতা রয়েছে। আর এখন জব ক্যাটাগরিতে যেহেতু একটু প্রায়োরিটি বেশি দিচ্ছে তারা 2023-24-এর সমস্যাগুলো সমাধান করার জন্য, যার কারণে স্টুডেন্ট ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তো এর মাঝে আবার কিছু দালাল চক্র রয়েছে যারা টাকার বিনিময়ে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দেওয়ার লোভ দেখাচ্ছে এবং অনেকে তাদের পাড়াও দিচ্ছে, পাড়া দিয়ে টাকা পয়সা দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো তাদের ব্যক্তিগত বিষয় আমরা বারবার আমাদের প্রতিটা ভিডিওতে আমরা বলি যে এখন ভিএফএস গ্লোবালে আপনার টাকা দিয়ে কোনো কিছু করতে পারবেন না। যদি কেউ টাকা দেন সেক্ষেত্রে আপনি টাকা দিলে সেই টাকা আপনি হারাবেন, অ্যাপয়েন্টমেন্টও পাবেন না, প্রতারিত হবেন। তারপরেও যদি আপনি প্রতারিত হতে চান আপনি হতে পারেন, সেটা আপনার বিষয়। আর এর পাশাপাশি আপনার হচ্ছে আরও বেশ কিছু আপডেট রয়েছে, যেমন আজকে কিন্তু ঢাকা ভিএফএস গ্লোবালের হচ্ছে পাসপোর্ট ডেলিভারি সংখ্যা কম থাকলেও পাসপোর্ট জমার সংখ্যা কিন্তু কম নেই। পাসপোর্ট জমা ভালোই হয়েছে, প্রায় 200-র অধিক পাসপোর্ট আজকে জমা হয়েছে, 220 থেকে 25টার মতো পাসপোর্ট আজকে জমা হয়েছে। তো পাসপোর্ট জমা ভালোই হয়েছে, ডেলিভারি একটু কম ছিল। আর এর পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে আমরা পূর্ণাঙ্গ কোনো আপডেট পাইনি, যতটুকু আপডেট পেয়েছি ততটুকু আপনাদেরকে জানিয়ে দিই। সিলেট থেকে অলমোস্ট প্রায় 30টার মতো ভিসা ডেলিভারি করা হয়েছে, যার মধ্যে 20টার মতো ভিসা হয়েছে এবং 10টার মতো ভিসা রিজেকশন ছিল। তার মধ্যে স্টুডেন্ট ক্যাটাগরিতে 2টা ভিসা হয়েছে সিলেট থেকে, আর হচ্ছে আপনার জব ক্যাটাগরির মধ্যে স্পন্সরের ভিসা হয়েছে 7টা, এগ্রিকালচার ভিসা হয়েছে 3টা, ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 8টা। তো সব মিলে সিলেটে 20টার মতো ভিসা হয়েছে, 10টার মতো ভিসা রিজেকশন হয়েছে। চট্টগ্রাম থেকে আমরা এরকম কোনো ভিসা আপডেট পাইনি, যার কারণে আমরা আপনাদেরকে সেই বিষয়টা জানাতে পারতেছি না। আর আপনারা হয়তো বা জানেন যে আজকে 1 অক্টোবর, আজকে হচ্ছে কিন্তু ক্লিক ডে ছিল। 2025 সালে যে ক্লিক ডে ছিল সেই ক্লিক ডেরই একটা শাখা ক্লিক ডে আবার নতুন করে আবেদন করা হয়েছে। তো সেই ধারাবাহিকতায় স্পন্সরে যারা ফর্ম ফিল আপ করেছিলেন গত জুলাই মাসে, তারা কিন্তু আজকে ক্লিক ডেতে আবেদন করার সুযোগ পেয়েছেন। তো কারা কারা নতুন করে ক্লিক ডেতে আবেদন করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। হ্যাঁ, আপনার আবেদনটা কত মিনিটে হয়েছে এবং কোন শহর থেকে আপনি আবেদনটা করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।